কাচ্চি বিরিয়ানি পছন্দ করে না এমন লোক বোধ হয় খুব কমই পাওয়া যাবে। আর তাই তো সোহেল ভাই ট্রিট দিবে শুনে কাচ্চি বিরিয়ানি খাইতে ধনবাড়ি চলে গিয়েছিলাম। ধনবাড়িতে ঐতিহ্যবাহী খাবার মেন্দা, কালাভুনা সহ ভালো মানের খাবার পাওয়া গেলেও আমরা কাচ্চি বিরিয়ানিটাই বেশি প্রেফার করেছিলাম। তো ধনবাড়িতে কোথায় আমরা কাচ্চি বিরিয়ানি খেয়েছিলাম এবং সেখানকার বিরিয়ানি কেমন ছিল তাই নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিও। সো মিস না করে দেখতে থাকুন আমাদের আজকের এই পুরো ভিডিওটি। হেই হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Adventure with Zamrul নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে ক্যাপশন এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কোন টপিকে হতে যাচ্ছে। সো আর দেরি না করে চলুন ফিরে যাই মূল ভিডিওতে। সোহেল ভাইয়ের দোকানের এক কাজে গিয়েছিলাম ধনবাড়িতে। সোহেল ভাই ছাড়াও সাথে ছিল আসাদ, নাইম আর মুক্তার। তো যে কাজে গিয়েছিলাম সেই কাজ শেষ হতে সোহেল ভাই বললো, চলো তোমাদের কাছে ধনবাড়ির কাচ্চি বিরিয়ানি খাওয়াবো। তো বলতে বলতে আমরা চলে গিয়েছিলাম ধনবাড়ির হাজি বিরিয়ানিতে। এর আগে এখানে বেশ কয়েকবার খাওয়া হয়েছে আর এখানকার বিরিয়ানি আমাদের কাছে মোটামুটি ভালোই লাগে। তাই তো ধনবাড়িতে বিরিয়ানি খেতে গেলে ওই দোকানে চলে যাই। যেহেতু দোকানের ভিতরে টেবিলগুলো ফাঁকাই ছিল, তাই খাবার অর্ডার করে আমরা ফ্রেশ হতে চলে যাই। একদিকে আমরা বেসিনে ফ্রেশ হতেছিলাম, অপরদিকে খাবারের অর্ডার পেয়ে আমাদের জন্য প্লেটে খাবার বাড়া শুরু করে দিয়েছিলেন তারা। আমাদের ফ্রেশ হওয়া শেষ হতে হতে এদিকে খাবার বেরিয়ে নেওয়া প্রায় শেষ। এদিকে ফ্রেশ হয়ে টেবিলে বসতে বসতে আমাদের সামনে খাবার নিয়ে আসা হয়। যেহেতু খাবার সামনে নিয়ে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, তাই আমরা যার যার মতো সালাদ নিয়ে খাওয়া শুরু করে দিই। আগেই তো বলেছি যে এখানকার বিরিয়ানি আমাদের কাছে মোটামুটি ভালোই লাগে, তাই নতুন করে রিভিউ দেওয়ার মতো আর কিছু নাই। সো আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনারা কে কে কাচ্চি লাভার আর কার কাছে কোথাকার কাচ্চি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।